আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, সবাইকে আমন্ত্রণ। আজকে আবার একটি পেডিশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমি বরাবরের মতো শাহাদাত হোসেন লিটন। চলছে হলো ত্রিদেশীয় সিরিজ, নিউজিল্যান্ড, জিম্বাবুয়ে এবং সাউথ আফ্রিকার মধ্যকার তিন দেশ মিলে ত্রি নেশন সিরিজ চলছে। ইতিমধ্যে 7টি ম্যাচে 6টি ম্যাচে অনুষ্ঠিত হয়েছে। আজ হলো ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হচ্ছে বাংলাদেশ সময় বিকাল 5টায় অনুষ্ঠিত হবে জিম্বাবুয়ে হারারে স্পোর্টস ক্লাব মাঠে। যদিও ইতিমধ্যে হলো 6টি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, গ্রুপ চ্যাম্পিয়ন হয়েছে হলো এই আসরে হলো ত্রিদেশীয় নেশনের গ্রুপ পর্বের ম্যাচে হলো সিরিজ গ্রুপ চ্যাম্পিয়ন হয়েছে হলো নিউজিল্যান্ড দল। তারা হলো এই টুর্নামেন্টে মোট 4টি ম্যাচ খেলেছে এবং 4টি ম্যাচে জয়লাভ করেছে। আর জিম্বাবুয়ে অপরদিকে হলো তারা হলো 4টি ম্যাচ খেলেছে, তারা স্বাগতিক দেশ হয়ে 4টি ম্যাচে তারা হেরে গেছে। আর সাউথ আফ্রিকা এই টুর্নামেন্টে তারা হলো 4টি ম্যাচ খেলেছে, 2টি ম্যাচ হেরেছে এবং 2টি ম্যাচ তারা জয়লাভ করে দ্বিতীয় স্থান অবস্থান করে। যদিও হলো প্রথম এবং দ্বিতীয় স্থান নির্ধারণকারী দল হলো এই মুখোমুখি হচ্ছে এই ওয়ান অফ টুর্নামেন্টে টি-20 ফরম্যাটে এই ম্যাচ এই টুর্নামেন্ট হচ্ছে। আর সেখানে হলো এগিয়ে থাকছে হলো সবচেয়ে বেশি, যেহেতু আপনাদেরকে প্রেডিকশন নিয়ে হাজির হয়েছি, নিউজিল্যান্ড এবং হলো সাউথ আফ্রিকা। টি-20-তে মোট মুখোমুখি হয়েছে 17টি ম্যাচ, যেখানে 6টি ম্যাচ জয়লাভ করেছে। অপরদিকে সাউথ আফ্রিকা তারা হলো 11টি ম্যাচে জয়লাভ করে। শক্তিমত্তা সবকিছুই অতীত পরিসংখ্যান যেটা দেখলেন সেখানে অবশ্য সাউথ আফ্রিকা এগিয়ে, কিন্তু একটা দিক খেয়াল করেন এই হারারে স্পোর্টস ক্লাব মাঠে ত্রিদেশীয় এই সিরিজে এ পর্যন্ত হলো দুটি ম্যাচে অবশ্য নিউজিল্যান্ডের বিপক্ষে খেলেছে সাউথ আফ্রিকা, সে দুটি ম্যাচে হেরেছে। যেহেতু আজকে হলো ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে, সেখানে হলো আপনারা কাকে এগিয়ে রাখছেন, না আবারও কি এই অতীতে এগিয়ে থাকার পর আবার হলো টানা আবার হারের হ্যাটট্রিক করে কিনা সাউথ আফ্রিকা, সেটা এখন দেখার বিষয়। আপনারা আপনাদের মতামত জানাতে পারেন আজকের ম্যাচে কে জয়লাভ করবে আর ফাইনাল ম্যাচটা জয়লাভ করে কে চ্যাম্পিয়ন হতে পারবে। যদিও স্বাগতিক দেশ জিম্বাবুয়ে একটি ম্যাচও জয়লাভ করতে পারে নাই, খুবই হতাশার ব্যাপার। আর জিম্বাবুয়ে হারারে স্পোর্টস ক্লাব মাঠটা প্রায় কিছুটা হলো মিরপুরের মতো অবস্থা। এখানে হলো 170 বা 80 রান প্রথমে যারা ব্যাটিং করবে এরকম রান সংগ্রহ করতে পারলে সেক্ষেত্রে তাদের জয় সম্ভাবনাটা অনেকটা বেশি থাকবে। আপনার কাছে কাকে মনে হচ্ছে যে কে জয়লাভ করবে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর এই ম্যাচটি উপভোগ করবেন। এটা অবশ্যই হাই ভোল্টেজ ম্যাচ হতে চলেছে। সাউথ আফ্রিকা এবং হলো নিউজিল্যান্ড দল দুজনে হলো শক্তিমত্তার দিক দিয়ে অনেকটা এগিয়েও আছে। আর সেক্ষেত্রে হলো তো খুবই একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে, অবশ্যই ম্যাচটি উপভোগ করবেন। এই হারারে স্পোর্টস ক্লাব মাঠে ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে। আর সেই ম্যাচে কাকে এগিয়ে রাখছেন শেষ পর্যন্ত কমেন্ট করে জানাবেন। তবে আমি আপনাদেরকে প্রেডিকশন দিয়ে রাখছি, আমি হলো সাউথ আফ্রিকাকে অবশ্য আমি এগিয়ে রাখছি 60% এবং হলো নিউজিল্যান্ড দল তাদেরকে 40% এগিয়ে রাখছি। আপনারা কাকে কত পার্সেন্ট এগিয়ে রাখছেন অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই ম্যাচটি উপভোগ করবেন।